প্রেম ঘন দিব্য মূর্তি আচার্য রূপং প্রণব নমামি, আচার্য রূপং সচ্চিদানন্দ নমামি। পরম শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী বিশ্বদেবানন্দজি মহারাজ, উপস্থিত ভাই বোন আমার, বড়ুয়া সাহেব ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন ইন্দিরা গান্ধী ছিলেন তখন উনি বলেছিলেন, Indira is India, India is Indira. এই কথাটা তাৎপর্য আমি ব্যাখ্যা করতে যাব না, টোটালি এটা রাজনীতির কথা। কিন্তু ওনার কথা ধরে আমি বলতে পারি, ভারতসেবাশ্রমসংঘ স্বামী বেদানন্দ, স্বামী বেদানন্দ ভারতসেবাশ্রমসংঘ। তার নাম ঠাকুরকে দেখে পরম পূজ্যপাদ শ্রীমৎ নরসিংহ মহারাজ থেকে শুরু করে যারাই গৃহত্যাগ করে আশ্রমে এসেছিলেন, ঠাকুরের আদর্শ, ঠাকুরের পরিকল্পনা, সেবাকাজ এতে যোগদান করছে। এনারা কোনোদিন ঠাকুরের পা দিয়ে প্রণাম করেননি, ঠাকুরও কোনোদিন কোনো ইঙ্গিত এনাদের দেননি। কাঁধে কাঁধ মিলিয়ে সকলে কাজ করেছে। এই কাজ করতে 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 ঠাকুরের অন্তর্যামিত্ব, ঠাকুরের স্নেহ, দরদ, ভালোবাসায় সকলে ধীরে ধীরে আপ্লুত বিগলিত হতে থাকলেন। উনিশশো চব্বিশ সাল আশাজনী আশ্রমে দোল পূর্ণিমা, বেদানন্দ স্বামীজি অত্যন্ত রূঢ় ছিলেন, যুক্তি ছাড়া কোনো কিছু মানতে তিনি রাজি ছিলেন না। অসাধারণ ব্যক্তিত্ব ছিল, খুব রাগী ছিলেন। তবু ঠাকুরকে দেখে ওনার ভালো লেগেছে, এসেছেন, কাজ করছেন। আশাজনী আশ্রমে দোল পূর্ণিমা উপলক্ষে বার্ষিক উৎসব, লোকে লোকারণ্য। বেদানন্দ স্বামীজির প্রাণ আকুল ব্যাকুল হয়ে উঠেছে, একটু ওনাকে প্রণাম করবেন। আর gurupurnima তিনি গুরু মহারাজকে আজ প্রণাম করবেন। একটা থালায় একটু ফুল পাতা, একটু আবির নিয়ে ঢুকে গেলেন ঠাকুরের ঘরে। ঠাকুরের চরণে ফুল পাতা আবির দিয়ে তিনি প্রণাম করলেন। এটা হল ফাল্গুন মাস, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাস, রাস পূর্ণিমা আগত। বেদানন্দ স্বামী তখন খুলনাশ্রমে ঠাকুর উপস্থিত। স্বামীজির খাওয়া দাওয়া কিছু নেই, কি একটা অপার্থিব ভাবে তিনি তন্ময় হয়ে থাকছেন। রাত্রিবেলা স্বপ্ন দেখছেন সারা আকাশ জুড়ে বিরাট বড় একটা অন্ধকার, তার মধ্যে গুরু মহারাজ বসে রয়েছেন, আর চন্দ্র, সূর্য, নক্ষত্র সমস্ত দেবতারা তার স্তুতি বন্দনা করছে। সারা রাত তার ঘুমল না। সকালবেলা আত্মানন্দ স্বামীজিকে তিনি বললেন, দেখো আমার ভীষণ ইচ্ছে করছে ওনাকে আমরা গুরু করি, গুরুর আসনে বসিয়ে ওনাকে পূজা করি, আরতি করি।
আত্মানন্দ স্বামীজি বললেন, আপনাকে কি বলবো, আমারও ভারী ইচ্ছে করে, কিন্তু ভয়ে ভয়ে বলতে পারি। স্বামী বললেন, কোনো ভয় নেই, তুমি জোগাড় করো, আমি আজ পুজো করব। বিকেলবেলা খুলনা আশ্রমের গেটের সামনে প্রাণারাম ঠাকুর বেঞ্চিতে বসে রয়েছেন। বেদানন্দ স্বামীজি তার পেছনে দাঁড়ানো। পাড়ার এক ভদ্রলোক এসে বললেন, আজ আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো হয়েছে, আশ্রমে ছেড়ে দিয়ে সকলকে পাঠিয়ে দিন, প্রসাদ খেয়ে আসবে। শুনে মহারাজকে ডেকে স্বামীজি বললেন, সব ছেলেদের নিয়ে এনাদের বাড়িতে যাও, প্রসাদ খেয়ে এসো। এক বালক বেদান্ত স্বামীকে বললেন না, আপনার স্বামীকেও কিচ্ছু বললেন না। আশ্রম ফাঁকা। তিনি বেদানন্দ স্বামীজি আর আত্মানন্দ স্বামীজি, আর কেউ নেই। গুরু মহারাজ বেদানন্দ স্বামীকে বললেন, আত্মানন্দ ঘরের মধ্যে কি করে? ঠিক এই মুহূর্তে আত্মানন্দ স্বামীজি দরজাটা খুলে বেদানন্দ স্বামীকে ইশারা করলেন, আয়োজন প্রস্তুত। বেদান্ত স্বামী বললেন, একটু ঘরে চলুন। কেন? এ কথাটাও গুরু মহারাজ জিজ্ঞাসা করলেন না, অমনি চলে গেলেন। আসন প্রস্তুত, ঠাকুর গিয়ে আসনে বসলেন। বেদানন্দ স্বামীজি তার চরণ ধুয়ে গুরুকে যেরকম করে পুজো করে সেইভাবেই পূজা করলেন। মন্ত্র বললেন, দুজনে প্রণাম করলেন। গুরু মহারাজ ইঙ্গিত করলেন ওই ভোগের থালার দিকে। বেদানন্দ স্বামীজি প্রথমে ফলের থালাটা দিলেন, পরিষ্কার, এক টুকরো ফল নেই।
এবার খিচুড়ি থালাটা দিয়েছেন, একবারে পরিষ্কার, একটুও নেই। এবার স্বামীজি পায়েসের থালাটা দিয়েছেন, চোদ্দানা তার গ্রহণ করা হয়ে গিয়েছে। সেই সময় বেদান্ত স্বামীজির মনে হলো, আজ যাকে প্রথম পুজো করলাম, গুরুর আসনে বসালাম, তা গুরুর প্রসাদ উচ্ছিষ্ট তো খেতে হয়। স্বামীজি এইমাত্র চিন্তা করেছেন। তখনই ঠাকুর বললেন, আচ্ছা থাক, এটা তোমরা কেউ। অনন্য জন্মের সৌভাগ্যবশত তার চরণ সেবা করার সুযোগ আমার হয়েছিল। উনিশশো আটষট্টি সাল বালিগঞ্জ আশ্রমে একদিন দুপুরবেলা শ্রীমৎ বেদানন্দ স্বামীজি প্রসাদ নিলেন। পিকদানিতে উনি হাত রেখেছেন, আমি ঘটি করে জল দিচ্ছি, উনি হাত ধুতে ধুতে সম্পূর্ণ ঘটনাটা নিজে মুখে আমায় বলেছিলেন। বলে তিনি বললেন, ওই পায়েসটুকু রেগে গেছিলেন বলে এতদিন ধরে আমরা হাজার হাজার তার সন্তান প্রসাদ পাচ্ছি। এই মর্মে আমার একটা ছোট্ট উপলব্ধি, দুর্যোধন পাণ্ডবদের বিপদে ফেলবার জন্যে দ্রৌপদীর খাবার পর দুর্বাসা মুনিকে অত শিষ্য সহ পাঠিয়েছিল ওখানে, যাতে ওনারা ভোজন করেন। দ্রৌপদীর মাথায় হাত, সূর্যের বর ছিল। দ্রৌপদী নিজে না খাওয়া পর্যন্ত এই থালার অন্ন ফুরবে না, কিন্তু তার তো খাওয়া হয়ে গেছে, ঘরে তো কিচ্ছু নেই। তখন শ্রীকৃষ্ণকে দ্রৌপদী স্মরণ করেছে। শ্রীকৃষ্ণ এসে ওই হাঁড়ি থেকে একখানা অন্ন একটু শাক লেগেছিল, সেইটা মুখে দিয়ে বলেছিলেন, বিশ্ব ব্রহ্মাণ্ড তুষ্ট হয়েছে।
দুর্বাসা মুনি সকল গান এমন পেট ভর্তি হয়ে গেল, ওরা ভয়ে আসেনি। তো শ্রীকৃষ্ণ একদিন একদিন একবার মাত্র এতগুলো মানুষকে পেট ভরিয়ে দিয়েছিলেন। আর গুরু মহারাজ আজ থেকে ঠিক একশো বছর আগে উনিশশো চব্বিশ সালে এই রাস পূর্ণিমার দিন যেটুকু পায়েস রেখে গেছিলেন, একশো বছর ধরে সারা পৃথিবী জুড়ে তার আশ্রিত সন্তানরা শাক ভাত হোক, ডাল ভাত হোক, পাঁচ ব্যঞ্জন হোক, সকলে তৃপ্ত, কেউ উপসে নয়। তো আজ সেই মা নাই যখন, সেই শুভ সন্ধ্যা যেদিন তিনি গুরুর আসনে বসে প্রথম পূজা নিয়েছিলেন, তাই প্রথম নয়, শুরু নয়, এ তো অনন্তকালের। পূজ্য শ্রীমৎ বড় স্বামী মহারাজ সব সময় গুরু মহারাজের কথা বলতেন। একদিন বালিগঞ্জ আশ্রমে উনি স্নান করতে যাবেন, আমি ওনার পেটে কবিরাজি তেল মালিশ করছি, দুপাশে ভবেশানন্দ স্বামীজি আর দয়ানন্দ স্বামীজি বসা। কথায় কথায় আমি বড় স্বামীকে বললাম, বাবা, গুরু বলছে জন্ম জন্মান্তরে, তো আপনি যদি আমার জন্ম জন্মান্তরের গুরু হন, আপনি যদি ভবেশানন্দ স্বামীজি জন্ম জন্মান্তরের গুরু হন, আপনি যদি দয়ানন্দ স্বামীজি জন্ম জন্মান্তরের গুরু হন, তাহলে আমরাও তো জন্ম জন্মান্তর গুরু ভাই। বড় স্বামী আঙুলটা তুলে বললেন, নিশ্চয়। তো উনিশশো চব্বিশ সালের যে গুরু পূজা, এটা একটা বাহ্যিক গুরুমাস আমাদের জন্ম জন্মান্তরে, তাই তার পূজা আমাদের হৃদয় মন্দিরে নিত্য নিয়ত শাশ্বত অন্তরে নিরন্তর জন্ম জন্মান্তর। তাই শুধু ঠাকুরের এই মধুর মূর্তির দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে হাত জোড় করে প্রার্থনা, হে গুরু, হে দয়াল ঠাকুর, হে প্রাণারাম প্রভু, যেটা শুরু করেছিলাম সেই শেষ বলিব না রেখো সুখে, চাহ যদি রেখো দুঃখে, তুমি যা ভালো তাই করিও, তুমি যে জীব মসজিদে দিও।